aldawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
প্রিয় গোলাম হওয়ার উত্তম পদ্ধতি জানতে চাই।
কিসের উত্তম পদ্ধতি?
আল্লাহর প্রিয় গোলাম হওয়ার উত্তম পদ্ধতি, আজকের যে বিষয়।
আজকের গোলাম উত্তম পদ্ধতি হচ্ছে সবচেয়ে আল্লাহ একটা হাদিসে কুদসিতে এসেছে, বুখারীর হাদিস, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশমনি করে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তারপরে বলতেছেন যে আমি আল্লাহর আমার বান্দাকে মহব্বত করতেই থাকি, আমার বান্দা ফরজ সালাত ফরজ ইবাদতগুলো আদায় করে, আর আমি তাকে ভালোবাসতেই থাকি যখন সে ভাই ফরজের সাথে নফল কাজগুলো করতে থাকে। এই জন্য যত ফরজ আছে তার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য তাওহীদ, তাওহীদ, তাওহীদ। পিওর উপরে, মানে তাওহীদটা যদি পিওর থাকে তাহলে এরপরে পরবর্তী পদক্ষেপ যত ফরজ আছে অন্যান্য ফরজ আদায় করবে, ফরজের সাথে নফল সালাত আদায় করবে, নফল ইবাদত করবে। আল্লাহ বলতেছেন যে আমি তার নৈকট্য লাভ, সে আমার নৈকট্য লাভ করতেই থাকে যতক্ষণ পর্যন্ত সে ফরজ ইবাদতের সাথে নফল ইবাদত করে। তাহলে ফরজ ইবাদত সর্বপ্রথম শুরু হবে তাওহীদ দিয়ে, এরপরে সালাত সহ অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর বেশি প্রিয় হওয়া যায়।